প্রতি বছর বাংলায় যথেষ্ট পরিমাণে আলুর উৎপাদন হয়ে থাকে, সেই বাংলার মানুষকেই আলুর অগ্নিমূল্যের সামনা করতে হচ্ছে। এবছর বালুরঘাটের বিশেষ করে খুচরো বাজারে আলুর সর্বোচ্চ মূল্য পঁয়ত্রিশ টাকায় উঠেছে, বিশেষ করে জ্যোতি আলু। অন্যান্য বছর এই মরশুমে যে জ্যোতি আলুর দাম পনেরো থেকে ষোলো টাকা প্রতি কেজি ক্রেতারা কিনে থাকেন, সেই আলু এবার দ্বিগুণেরও বেশি দরে সাধারণ মানুষকে কিনতে হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এই যে বাজারে আলুর দাম কমানোর ব্যাপারে উদ্যোগী হতে প্রশাসনকে, কিন্তু সেই উদ্যোগ যে শুধুমাত্র কথারই কথা তা বালুরঘাট বাজারে এলেই স্পষ্ট। এমনকি ক্রেতা সাধারণরা খোদ অভিযোগ করছেন যে আলুর দাম দ্বিগুণ হয়ে গেল, দ্বিগুণেরও বেশি হয়ে গেল, এই বাজারে কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে কোনো প্রশাসনিক কোনো পদক্ষেপ তারা গ্রহণ করতে দেখেননি। ক্রেতা সাধারণের একটাই দাবি যে দক্ষিণ দিনাজপুরে যে হিমঘরগুলো রয়েছে এবং সেখানে যে আলু মজুত করে রাখা হয়েছে সেই আলু বাজারে ছাড়ার ব্যাপারে প্রশাসন উদ্যোগ নিক, তাহলেই আলুর দাম অনেকটাই কমবে বলে ক্রেতা সাধারণ মনে করছেন। পাশাপাশি যারা বিক্রেতা তারাও যেটা জানিয়েছেন যে এই আলুর দাম বেড়ে যাওয়ায় তাদেরকে ক্রেতাদের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে এবং এ ব্যাপারে তাদেরও একটাই দাবি যে প্রশাসন এই আলুর দাম কমানোর ব্যাপারে উদ্যোগী হোক। কারণ গত কয়েকদিন ধরে যেভাবে আলুর দাম বেড়ে চলেছে, যদিও বা শনিবার সকালে বাজারে আলু পঁয়ত্রিশ থেকে বত্রিশ টাকায় নামলেও তাতে কিন্তু সন্তুষ্ট নন ক্রেতা সাধারণরা, কারণ এই আলু অন্যান্য বছর এই অর্ধেকেরও কম দামে তারা কিনে থাকেন। অন্যদিকে কৃষকদের যেটা অভিযোগ যে বাজারে আলু বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি হলেও কৃষকরা কিন্তু সে মূল্য কখনোই তারা পান না। বালুরঘাট থেকে ক্যামেরায় অমিতাভ বর্মনের সাথে শঙ্কর দাস, নিউজ টাইম।